KKR team আইপিএলের শিডিউল বেরোনোর পর থেকেই নিজেদের প্রস্তুতি চালু করে দিয়েছে, যেখানে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে KKR টিম কলকাতা ইডেন গার্ডেনের মাঠে তাদের প্রথম ম্যাচটি খেলতে নামবে। খেলতে নামার আগেই 22শে ফেব্রুয়ারি যখন শিডিউল প্রকাশ হয়েছে, তারপর থেকেই সম্পূর্ণ KKR ম্যানেজমেন্ট সহ মেন্টর গৌতম গম্ভীর প্রস্তুতিতে লেগে পড়েছে, যেখানে তারা প্লেয়িং 11 কী হতে চলেছে, কোন চারজন বিদেশি প্লেয়ারকে খেলাবে, ওপেনিং জুটি কী হতে চলেছে, সেই সমস্ত বিষয় নিয়ে তারা একটি মিটিং করে, যেখান থেকে মূলত KKR টিমের ওপেনিং জুটি কী হতে চলেছে এবং কোন 4 থেকে 5 জন বিদেশিকে KKR টিম খেলাবে তাই নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই প্রত্যেকটা KKR ফ্যানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ প্রতিটা KKR ফ্যানই চাইবে যে KKR যেন তাদের প্রথম ম্যাচটা জয়ের সাথেই শুরু করে। তো সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব যে কোন চারজন বিদেশি খেলবে, কে ওপেনিং জুটি হতে চলেছে, কোনো ভারতীয় প্লেয়ার নাকি বিদেশি নাকি বিদেশি ভারতীয় কম্বিনেশান, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কিন্তু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, কারণ KKR, IPL, team India, cricket related সমস্ত কিছু লেটেস্ট ভিডিও তোমরা একটি চ্যানেলের মাধ্যমে সবার প্রথম পেয়ে যাবে। তোমরা যদি KKR টিমের স্কোয়াডের দিকে নজর দাও, সেক্ষেত্রে তোমরা জানো যে আইপিএলের নিয়ম অনুসারে চারজন বিদেশিকে KKR টিম কেন প্রতিটা ফ্র্যাঞ্চাইজিই খেলাতে পারবে, কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার রুলসের চলার জন্য পাঁচজন বিদেশিকেও খেলাতে পারে KKR টিম। কিন্তু সেটার ওপর নির্ভর করে টস ফ্যাক্টর, কারণ টসে কে জিতবে কে হারবে সেটার ওপর অনেকটা ইম্প্যাক্ট প্লেয়ারের রুলস কিভাবে লাগু হবে সেটা নির্ধারণ করে, অর্থাৎ ইম্প্যাক্ট প্লেয়ার রুল হিসাবে কাকে খেলাবে সেটা নির্ধারিত হয়। তো মোটামুটি যদি চারজন বিদেশির কথা বলা যায়, সেক্ষেত্রে আন্দ্রে রাসেল, মিচেল স্টার্ক দুজন কনফার্ম, অপরদিকে রহমানুল্লাহ গুরবাজও কনফার্ম, কারণ KKR টিমের কাছে বিদেশি উইকেট কিপারের কোনো অপশান নেই। আর রহমানুল্লাহ গুরবাজ যথেষ্ট ফর্মে আছে, সাম্প্রতিক টি-20 লিগগুলোতে তার ভালো পারফরমেন্স দেখা গেছে, তাই রহমানুল্লাহ গুরবাজকে অবশ্যই KKR টিম বাদ দেবে না। তো পড়ে থাকছে একজন প্লেয়ার এবং KKR টিমের হাতে থাকছে তিনজন বিদেশি, তার মধ্যে রাদারফোর্ড আছে, জেসন রয় আছে, সুনীল নারিন আছে। আর এটাই বড় চিন্তার বিষয় হয়ে গেছে KKR টিমের কাছে, কারণ তিনজনই যথেষ্ট স্টার প্লেয়ার, তাই কাকে খেলাবে কাকে বাদ দেবে এটা ডিসিশান নেওয়াটা KKR টিমের পক্ষে অত্যন্ত বড় চাপের বিষয়। তো আজকের ভিডিওতে অ্যানালিটিক্যালি বুঝবো কাকে খেলালে KKR টিমের সুবিধা হবে। সবার প্রথম যদি রাদারফোর্ডের কথা বলা যায়, দেখো রাদারফোর্ড IPL খেলার খুব একটা ভালো অভিজ্ঞতা নেই, কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার, বিশ্বের বিভিন্ন টি-20 লিগেও ভালো পারফরমেন্স করে।
রাদারফোর্ডকে যদি KKR টিম খেলায় সেক্ষেত্রে একজন লেফট হ্যান্ড ব্যাটসম্যান এবং লেফট হ্যান্ড ফিনিশার পেয়ে যাবে, যাকে দিয়ে চাইলে KKR টিম দু ওভার বলও করাতে পারে। তো রাদারফোর্ডকে খেলালে এই সুবিধাগুলো পাবে। অপরদিকে জেসন রয়, দেখো জেসন রয়, কারণ জেসন রয়ের থেকে রহমানুল্লাহ গুরবাজ আর জেসন রয় দুজনকে একসাথে খেলানোর কোনো মানেই হয় না। যে কোনো একজনকে খেলাও, যদি ভারতীয় উইকেট কিপার খেলাও সেক্ষেত্রে জেসন রয়কে খেলাও, কিন্তু যদি রহমানুল্লাহ গুরবাজকে খেলাও সেক্ষেত্রে জেসন রয়কে খেলানোর কোনো প্রয়োজন নেই। আর পড়ে থাকছে সুনীল নারিন। দেখো যেহেতু কলকাতা ইডেন গার্ডেনে খেলা হবে, তাই ইডেনের পিচ স্পিনার পিচ, সেক্ষেত্রে সুনীল নারিনের পারফরমেন্সটা অবশ্যই অনেকটা যুক্তিযোগ্য KKR টিমের জন্য। কিন্তু KKR টিমের কাছে ভারতীয় দুই বোলার বরুণ চক্রবর্তী এবং সুভাষ শর্মা আছে, সেক্ষেত্রে সুনীল নারিনকে যদি খেলায় KKR স্পিনার শক্তি আরও শক্তিশালী হবে, তাই সুনীল নারিনকে খেলানোই যেতে পারে। অর্থাৎ চারজন বিদেশির যদি কথা বলা যায়, Rahmanullah Gurbaz, Andre Russell, Mitchell Starc, Sunil Narine. এবার যদি ইম্প্যাক্ট প্লেয়ার খেলানো যায় সেক্ষেত্রেই রাদারফোর্ডকে খেলানো উচিত, নাহলে রাদারফোর্ডকে এখন খেলানোর কোনো প্রয়োজন নেই, কারণ আন্দ্রে রাসেল আছে, তার সাথে রিঙ্কু সিং আছে, সেক্ষেত্রে ফিনিশারের কম KKR টিমে নেই। আর left hand batsman Venkatesh Iyer, Nitish Rana, Rinku Singh, Sunil Narine আছে, তো লেফট হ্যান্ড ব্যাটসম্যানেরও KKR টিমের কাছে কোনো কম নেই। এবার যদি KKR টিমের ওপেনিং জুটির কথা বলা যায় সেক্ষেত্রে ভেঙ্কটেশ আয়ার এবং রহমানুল্লাহ গুরবাজি হতে চলেছে KKR টিমের ওপেনিং জুটি, কারণ জেসন রয়কে খেলানোর কোনো মানেই হয় না, কারণ জেসন রয় এবং রহমানুল্লাহ গুরবাজ দুজনেই রাইট হ্যান্ড ব্যাটসম্যান, কিন্তু Venkatesh Iyer left hand batsman. তাই তোমরা জানো বোলারদের লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ড কম্বিনেশনের ব্যাটসম্যানদের বল করতে খুবই অসুবিধা হয়। তাই প্রথমের অন্তত তিনটি ম্যাচ KKR টিমের জন্য ভেঙ্কটেশ আয়ার এবং রহমানুল্লাহ গুরবাজ ওপেনিং করতে চলেছে। তো এই ছিল KKR টিমের ওপেনিং প্লেয়ারের নাম এবং বিদেশি প্লেয়ারদের নাম। তোমাদের মতে এই স্কোয়াডটা কেমন হবে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, এবং তোমাদের নিজেদের মূল্যবান বক্তব্য কমেন্টে জানাতে ভুলো না। আশা করি ভালো আছো, ভালো থাকবে। দেখা হচ্ছে পরে ভিডিওতে।